আর এই যে অটো আসতেছে রাস্তা থেকে, আসলে এটা কতটুকু গর্ত হয়ে গেছে এটা আসলে আপনারা নিজের চোখেই দেখেন। এই যে অটো যাচ্ছে আর আমি কোথায় দাঁড়িয়ে আছি।
দেখেন আমি তলায় গেছি রোডের নিচে। আর ভুরুঙ্গামারি প্রশাসনটা এসে একটু লক্ষ্য করে দেখেন, আল্লাহ ব্যবস্থা করেন। আপনি একটু এসে দেখেন ময়নাতলার রোড ভাঙিয়ে গেছে, একারে খাড়া কাঁচার পাগার।
আচ্ছা, আপনাদের তো চলাচল খুব ঝুঁকিপূর্ণ হয়ে গেছে।
দেখেন না কি অবস্থা, এখন তো আমাদের জীবন নিয়ে টানাটানি হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি সোনাহাট টু ময়নাতলা রোডের মাঝামাঝিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই জায়গাটা একদম আসলে মেইন রাস্তা। এই রাস্তাটি অনেকাংশে ভেঙে গেছে এবং এইখানে চলাচল করাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। অথচ এই জায়গাটি আসলে দেখার মতো কেউ নাই। কয়েকদিন পরে আমার মনে হয় সোনাহাট থেকে ময়নাতলা চরভুঙ্গামারির যে যাতায়াতের রাস্তাটি আছে এটি কিন্তু আসলে চলাচলের অযোগ্য হয়ে যাবে এবং এই দিক দিয়ে যে মানুষ চলাচল করবে সেটি কিন্তু আর পারবে না। অথচ এই রাস্তাটির জন্য এখনো কেউ কোনো ব্যবস্থা নেয়নি। আমি অনুরোধ করব কর্তৃপক্ষকে যে অতি শীঘ্রই এই রাস্তার কাজের ব্যবস্থা করুন।
ভুরুঙ্গামারী উপজেলার সোনাহাট ইউনিয়ন টু ময়নাতলা রোডের বেহাল অবস্থা। ইতিমধ্যেই ঘটে গেছে বেশ কয়েকটি দুর্ঘটনা। এছাড়াও বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছেন এলাকাবাসী। এই রাস্তার বেহাল অবস্থা হলেও এখন পর্যন্ত কর্তৃপক্ষ কোনো প্রকার কার্যকারী ব্যবস্থা গ্রহণ করেনি। এছাড়াও যে পরিমাণে বৃষ্টিপাত বাড়তেছে, এটি যদি প্রবাহমান থাকে তাহলে কয়েকদিনের মধ্যে এই রাস্তাটি সম্পূর্ণ ভেঙে যাবে এবং চলাচল বন্ধ হয়ে যাবে। সোনাহাটের ময়নাতলার এই রাস্তাটি যেন এক মৃত্যুকূপে পরিণত হয়েছে। যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
অনেকদিন থেকে রাস্তাটা ঝুঁকিপূর্ণ। অনেক মেম্বারে বললাম, চেয়ারম্যান চেয়ারম্যান তো আইনকেই, কিন্তু বর্তমানে অটো মোটো যায়, অ্যাক্সিডেন্ট হয়, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়। রাস্তাটা খুব ঝুঁকিপূর্ণ হওয়া, সে ঝুঁকিপূর্ণ আর শেষ নাই।